Hi everyone, welcome to my page and to my beautiful blog. ব্লগটা যদিও কালকের, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো খাবার রান্না করার পর কাউরে জিজ্ঞাসা করবেন না যে এইটা দিয়ে খাবা না ওইটা দিয়ে খাবা। যেইটা দিয়ে বানাইবেন সেইটা দিয়েই সামনে দিবেন, তাহলে দেখবেন গপ গপ করে খেয়ে ফেলতেছে। আর যদি জিজ্ঞাসা করেন তখনই দেখবেন আমার মতো ফেসে যাবেন। দুষ্টপুরার বাবাকে জিজ্ঞাসা করছি রুটি বানাইছি, ডিম ভাইজা দিমু খাবা? তখন সে আমাকে নতুন একটা রেসিপি বানিয়ে খাওয়ানোর কথা বলল। যেহেতু নিজে ফাইসে গেছি তাহলে তার রেসিপিটাই আমার বানিয়ে খাওয়াতেই হবে, এটা আমার বাধ্যতামূলক। ওই ডিম ভাজিও খাবে রুটিও খাবে, কিন্তু একটু ইউনিক স্টাইলে, মানে দুই সাইডে থাকবে রুটি, মাঝখানে থাকবে ডিমটা। প্রথমত রুটিটা তাওয়াতে দিবেন, তেল দিবেন প্যানে, তারপরে মাঝখানে ডিমটা ছেড়ে দেবেন। যে রুটিটা দিবেন তাওয়াতে তার মাঝখানে ডিম ছেড়ে দেবেন, তার উপরে আরেকটা রুটি দিয়ে চাপা দিয়ে দিবেন। তারপর আর কি উল্টায় পাল্টায় কড়া করে ভাইজা নেবেন, ভিতরে ডিমটাও ভাজি হয়ে যাবে, দুই সাইডে রুটিটা আর একটু কড়াভাবে ভাজা হবে। ওইটাই হচ্ছে তার ইউনিক ডিজাইনের একটা খাবার, আর সেইটাই তাকে বানিয়ে দিলাম। তারপর সে খেলো আর বললো নাকি সেই হয়েছে, তার সঙ্গে একটুখানি সসও দিয়েছি। এবার দুপুরে রান্না হচ্ছে, আর সেই দিন বাবা হাট থেকে যে মাছ এনেছিল সেই মাছগুলোর মধ্যে আজকে বোয়াল মাছটা নিয়েছি, দুপুরে রান্না করব বলে। দুপুর বলতে এখন প্রায় 2টার মতো বেজে গেছে। দুষ্টপুরাকে খাবার খাইয়ে স্নান টান করিয়ে দিয়ে তারপর এসেছি রান্নাঘরে। অর্ধেক রান্না আগে সেরে গিয়েছিলাম, তারপরে এসে বাকি রান্না ধরলাম। বোয়াল মাছের মাথা দিয়ে বেগুন আলু ছোট ছোট করে কেটেছি, সেইগুলো দিয়ে রান্না করব। আর বোয়াল মাছ দিয়ে রান্না করব বেগুন আলু দিয়ে রসা। লাল শাক ভাজা হয়ে গেছে, বললাম না আগে এইগুলো রান্না করে রেখে গিয়েছিলাম, ভাত আর লাল শাক। তারপর দুষ্টপুরাকে গিয়ে স্নান টান। ওয়েদারটা ভালো না, মনে হয় বৃষ্টি নামতে পারে। কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, এখন বৃষ্টি নামলেও আমার সমস্যা। যখন মশলা বেটেছিলাম তখনই যদি একটার পিছিয়ে একটা রান্না বসিয়ে দিতাম তাহলে এতক্ষণ সময় আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যেত। এখন রান্না শেষ করার পর সবাইকে খাবার দিয়ে উঠতে উঠতে দেখা যাবে যে 4টা প্লাস বেজে গেছে। এরকমও সময় যায়, দেখা যায় 2 থেকে 2.5 মাস কিংবা 1 থেকে 1.5 মাস চলে যায় আমি মাথায় কোনো রকম তেল দেই। তবে এখন কিছুদিন পর পরে অল্প অল্প করে মাথায় একটু একটু করে তেল দেই, কারণ সামনে তো পূজা, চুলটার একটু যত্ন নিচ্ছি, কারণ পূজার মাঝে তো অনেক স্টাইল স্টুল করা হবে, তার মাঝে থেকে এখন যদি একটু যত্ন নিই তখন চুলটাও দেখতে সুন্দর দেখা যাবে। আর যদি এখন যত্ন না নিই, তেল না দিয়ে শ্যাম্পু করে বাসায় ঘোরাফেরা করি, তখন দেখা যাবে যে চুলটা আমার পূজার সময় কুত্তার লেঙ্গুরের মতো দেখা যাবে। আমার শাশুড়ি মা আবার অনেক সুন্দর করে তেল দিয়ে দেয়, যখন মাথায় তেলটা দিয়ে দেয় মনে হয় তার ম্যাসেজ করাতে আমি একদম ঘুমিয়ে পড়ে যাব, এরকম একটা অবস্থা হয়। সেদিন আবার সন্ধ্যা পূজাটা মা দিয়েছিল, যার কারণে আমি আর মাকে বলি নাই যে আমাকে একটুখানি তেল দিয়ে দেন, কারণ যখন মা ঠাকুর করেছিল তখনই আমি তেলের বোতল নিয়ে বসে পড়েছিলাম নিজে একটু মাতবরগিরি করে তেল দেওয়ার জন্য। যখন নিজেকে একটুখানি যত্ন করি বা কেয়ার করি তখন মনে হয় যে না, প্রতিদিনই আমি এরকম ভাবে নিজেকে যত্ন করব, কেয়ার করব। তারপর দেখা যায় একদিন যায় ভালো, দুই দিন যায় ভালো, তিন দিনও ভালো যায়, 4 দিনের দিন আমার যত্ন ঘুমায়া যায়, আমি নিজেও ঘুমায়া যাই। আসলে যে সময়টা অযথা ফোন চাপাচাপি করে ব্যয় করি সেই সময়টা যদি নিজেকে একটুখানি যত্ন করতাম আর নিজের প্রতি একটু কেয়ার করতাম তাহলে দেখা যায় তো এতদিনই আমি বিশ্ব সুন্দরী আলকাতরা বানো হয়ে যাইতাম। তেল দেওয়া শেষ, এবার বোতলটা জায়গা মতো রেখে দিচ্ছি।
আর তেল দেওয়ার পর মনে হয় নিজেকে খুবই একটা ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে। তেল দেওয়ার পর লুক ছিল আমার এটা, আর সুন্দর দেখাচ্ছে না। আর একটা সুন্দর বেনুনি গেঁথেছি আজকে। ছোটবেলা যখন মা তেল দিয়ে দিত না, মাকে বলতাম শক্ত করে বেনুনি গেঁথে দেওয়ার জন্য। মাথায় তেল দিয়ে শক্ত করে বিনুনি গেঁথে তারপরের দিন যখন চুলটা খুলবে দেখবে চুলটা কতটা কুকড়ানো স্টাইল আসে। আর সেই কুকড়ানো স্টাইল নিয়ে আমরা সবাই কিন্তু কম্পিটিশন করতাম, যারা ছোট ছোট বোন ছিলাম। বলতাম দেখ তোর থেকে আমার চুলটা বেশি কুকড়াইছে, আমার চুলটা বেশি ফিক্সে, এই সমস্ত কথা বলতাম। আর এখন দেখো বাইরেটায় বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, এই বৃষ্টিটাই আজকে পর্যন্ত কিন্তু চলতেছে। এই যে কালকে রাত্রে থেকে একটু একটু করে বৃষ্টি, আজকে সারাদিনও বৃষ্টি। আর আজকে তো একদম বন্যাই বলতে পারো, যেরকম বাসার পরিস্থিতি দেখলে একটা সকালের ব্লগে। দুষ্টপুরা ঘুমাচ্ছে, বিকেলবেলা করে ঘুমায়, যার জন্য এখনো পর্যন্ত সে ঘুমে। এখন মনে হয় 6:30টার বেশি বাজে। আর তার শরীরটাও ভালো না, একটুখানি ঠান্ডা আর জ্বর আসছে, যার কারণে কালকে তাকে অনেকগুলো ওষুধ দিয়েছে ডাক্তারে। আর সব কয়টা ঔষধ খাওয়ানো হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে কাশিটা কমছে না, জ্বরটা কমে গেছে। যেদিন বৃষ্টির দিন থাকে সেই দিন দেখবে সারা দিন রাত্র ভালোভাবে কারেন্ট থাকবে, আর যখন গরম থাকবে, অসহ্যকর গরমে ভুগবে, তখন দেখবে যে এক তো গরম, তার উপরে কারেন্টও থাকবে না ঘন্টার পর ঘন্টা। কেন? বৃষ্টির দিনে তো ওয়েদার এমনিতেই ঠান্ডা ঠান্ডা থাকে, ওই দিন যদি কারেন্ট না থাকে সমস্যা হয় না, কিন্তু গরমের দিনে যে এত গরম পড়ে তার উপরে যে কারেন্ট থাকে না, ওইটা তো চলে না। কারেন্টটা তো অবশ্যই তখন থাকা দরকার। এরকম উল্টাপাল্টা নিয়ম আমি কিছু বুঝি না। আর এই যে ফ্যানটাকে একটুখানি চার্জে বসিয়ে দিলাম, কখন আবার কারেন্ট চলে যায়। আর আজকে তো বৃষ্টির দিন, ফ্যানের প্রয়োজন হবেও না। চলো এবার তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দুষ্টপুরার একটা গিফট এসেছে, কিছুদিন পর তো পূজা, তার আগে আবার দুষ্টপুরার বার্থডেও আছে। তার আগে তার এই যে একটা গিফট এসেছে, এই গিফটটা হচ্ছে তার এক কাকা বা ঠাম্মি যেই বলো না কেন তাকে দিয়েছে, পূজা উপলক্ষে বা জন্মদিন উপলক্ষে, দুইটা উপলক্ষেই বলতে পারো। এই যে এই শার্টটা দিয়েছে তাকে, শার্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। শার্টের সঙ্গে একটা আবার জিন্সের প্যান্টও আছে। আর এরপরে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমার দুইটা নাইটি। এই নাইটিটা তো আমাকে টাঙ্গাইল গিয়েছিলাম যখন, আমার এক দিদা দিয়েছিল বা কাকা যেই বলো না কেন দিয়েছিল কাপড়, সেটা আজকে বানিয়ে আনলাম টেলারের কাছ থেকে। ভাবলাম দুষ্টপুরারগুলোর সঙ্গে আমার এই দুইটা জিনিসও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর পূজাতে কি কি শপিং করলাম সেগুলো আস্তে ধীরে একটা ব্লগে হয়তো বা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দুষ্টপুরা বৃষ্টি দেখছিল তার বড় বাবার কুলে উঠে, আর এদিক দিয়ে মা বসেছিল, সবাই মিলে একটা ঘরে বসে আড্ডা দিচ্ছিলাম। তারপর বাবা এসেছে দোকান থেকে, খাবার খাওয়াতে যাব, তার আগে দুষ্টপুরা ঔষধগুলো খাইয়ে দিচ্ছিলাম। দুই বেলার ঔষধ ছিল সকাল আর রাত্র। সকালের গুলা তো খাওয়ানো হয়ে গেছে, এবার রাত্রের গুলা খাওয়াচ্ছিলাম। আর ঔষধ খাওয়ার আগে যে এরকম ভাবে জাগাজাগি করতে হয় সেটা কিন্তু দুষ্টপুরাও জানে। এই দেখো কিরকম ভাবে হাতের তলায় রেখে জাগা দিচ্ছিল। এখন বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার ভয়েসের বাইরেও কিন্তু দেখতে পাচ্ছ যে একটা কিরকম আওয়াজ হচ্ছে। পুরো ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরো একটা ব্লগে। টাটা।